জামাই ষষ্ঠী উপলক্ষে একই ছাদের নিচে কিন্তু তোমরা পেয়ে যাবে ভ্যারাইটিস জিনিস। Hello everyone, welcome back to my YouTube channel. আজ জামাই ষষ্ঠী, তো আমার কাছে জামাই ষষ্ঠী সেরকম কিছু স্পেশাল কোনো বছরই হয় না। তো যেহেতু বনগাঁতে শুনলাম সৃজা বুটিক অনলাইন শপিংয়ের তরফ থেকে একটা এক্সিবিশন হচ্ছে, তো সেই জন্যে আজকে আমি সেখানেই চলে গেছিলাম। আর এটা হয়েছিল ভিমার্ট শপিং মলের বিল্ডিংয়ের একদম উপরে। দেরি না করে আমি তো ওপরে চলে এসেছিলাম, আর এসেই দেখি ছোট ছোট বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। তারপর দেখলাম মাটির তৈরি কিছু জিনিস খুব সুন্দর, আর জিনিসগুলোর ওপরে এত নিখুঁত হাতের কাজ সত্যি। তারপর চোখে পড়লো এই হলুদ কালারের শাড়িটা, আর এই শাড়িটা যে আমার কি পছন্দ হয়েছিল বিশ্বাস করো, এত পছন্দ হয়েছিল, বাট কিছু করার নেই। এছাড়াও কিন্তু এখানে প্রচুর হ্যান্ডমেড জুয়েলারিও ছিল, যেগুলোর ওপর থেকে চোখ সরানো কিন্তু ভীষণই দুষ্কর। দেন তারপর আমরা চলে গেলাম কৃষ্ণাদির কালেকশানের দিকে। দিদির বাড়ি একদমই আমার বাড়ির পাশে, আর দিদির কাছ থেকে নিয়েছিলাম দুটো সানগ্লাস, একটা আমার জন্য আর একটা আমার মেয়ের জন্য। দেন অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা ফিঙ্গার রিং নেব, কারণ হাতগুলো না কেমন ফাঁকা ফাঁকা লাগে ভিডিও করার সময়। দেন এখান থেকে একটা ফিঙ্গার রিং নিয়েছিলাম, ভীষণই আমার পছন্দ হয়েছিল। তারপর এখানে কিন্তু অনেক রকমের ক্লাচার, পার্স ব্যাগ, প্রচুর কালেকশান। আর দেখলাম হাতে তৈরি আচার, বড়ি, পাঁপড় অনেক কিছুই কিন্তু এখানে ছিল। কিছুরই প্রাইস কিন্তু এখানে বাজেট ফ্রেন্ডলি। আর রাত তখন 9টা বেজে গেছিলো, তো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। যাওয়ার সময় এত গরম লাগছিল, একটা আইসক্রিম খেলাম আর বাড়ির জন্য দুটো মোগলাই পরোটা নিয়েছিলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, আর ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।